ইষ্টপ্রসঙ্গ করার জন্য আহ্বান করে নেব শ্রদ্ধেয় শ্রীযুক্ত তপস্ববা মৌলিক দাদাকে, ম্যানেজার স্টেট ব্যাংক, অবসরপ্রাপ্ত, সোদপুর, কলকাতা, ভারত থেকে। জয়গুরু দাদা।
হ্যাঁ, জয়গুরু দাদা।
জয়গুরু দাদা। দাদা আপনি 7:10 পর্যন্ত ইষ্ট প্রসঙ্গ করেন দাদা।
পরম প্রেমময় যে ঠাকুর অনুকূল চন্দ্রের পাদপদ্মে ভূমিষ্ঠ প্রণাম জানাই। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের শ্রীচরণে সশ্রদ্ধ প্রণাম জানাই। প্রত্যেকের মঙ্গল কামনা করি পরম পিতার রাতুল চরণে। প্রত্যেককে আমার রামমন্দিত জয় গুরু। এই লিঙ্কে আমি আগেও জয়েন করেছি, আলোচনা করেছি, প্রার্থনা করেছি, তারপরে গানও করেছি। আর খুব সুন্দরভাবে শ্রদ্ধেয় বিমল কৃষ্ণ সানা দাদা চালিয়ে নিয়ে যাচ্ছেন। শ্রদ্ধেয় শর্মিষ্ঠা সাহু মা আমাকে ফোন করে বলেছিলেন, এই সুযোগ করে দিয়েছেন। তার ইষ্টচ্ছল জীবন প্রার্থনা করি। শ্রদ্ধেয় বিমল কৃষ্ণ সানা দাদা কালকে ফোন করেছিলেন, আমাকে মনে করে দিয়েছিলেন, লিঙ্ক পাঠিয়েছেন। তিনি যে পূর্ণ কাজের দায়িত্বে আছেন সেটা নির্বিঘ্নে পূর্ণ হোক, তার ইচ্ছা ইষ্টচ্ছল জীবন প্রার্থনা করি। ঠাকুরের কথা একবার ঠাকুর অনেক বিদেশি ভক্ত ঠাকুরের কাছে আসতেন, হাউজার ম্যানদার কথা শুনেছি আমরা। তারপরে বব ক্যামিং, তিনি এক প্রফেসর ছিলেন আমেরিকায়, তিনি এসেছিলেন। এক্সম্যান সাহেবের কথা শুনেছি, ক্যারেল পডলিক্সের কথা শুনেছি, তারাও দীক্ষা নিয়েছিলেন ঠাকুরের কাছ থেকে। তো ক্যারেল পডলিক্সের দীক্ষাটা একটু অদ্ভুত ধরনের ছিল। তিনি নানান রকম প্রশ্ন ঠাকুরকে করেছিলেন, আর তিনি United nation organisation medical টিমের সদস্য ছিলেন, চেকোস্লোভাকিয়ার মানুষ। আর সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী তিনি সেই সময় আমাদের উপস্থিত ছিলেন।
প্রফুল্ল ব্যানার্জিদা, তিনি পাটনা হাইকোর্টের যাচ্ছিলেন। তো তিনি যখন বললেন যে আমার দীক্ষা নিতে ইচ্ছা হচ্ছে, কিভাবে আমি এই এতগুলো কথা আপনি বললেন সেইগুলো আমি কিভাবে ফলো করতে পারি, তো কিভাবে আমি চলবো, ঠাকুর দীক্ষার কথা বললেন এবং প্রফুল্ল ব্যানার্জিদাকে ইঙ্গিত করলেন। প্রফুল্ল ব্যানার্জিদা তো ঘাবড়ে গেছেন। একজন এসে ঠাকুরকে বললেন প্রফুল্ল ব্যানার্জিদার পাঞ্জা নেই আর তিনি সস্তনীয় নেননি। ঠাকুর বললেন আমি যা বলি সেটাই পাঞ্জা, আমার মুখের কথাই পাঞ্জা। তারপর প্রফুল্ল ব্যানার্জিদা তার স্ত্রী এসে করজোড়ে বললেন, ঠাকুর আমি তো কিছু জানি না, কিভাবে কি করবো। বললো যা জানিস তাই বল। তো যাই হোক, সেই ক্যারেল প্যাডলিক্সের দীক্ষা হলো। তারপরে শ্রী শ্রী বড়দা তার সস্থনীয় দিলেন, পাঞ্জাও করে দিলেন। এইভাবে ঠাকুর নানান রকম ভাবে সেই বিদেশিদের উত্তর দিতেন, অদ্ভুত সেই উত্তরগুলো, এবং তার এক্সপ্লেনেশন এত সুন্দর থাকতো, সেই এক্সপ্লেনেশনগুলো শুনলে অবাক হয়ে যেতে হয়। এবং আমরা যে যাজন করি সেরকমভাবে যদি করি মানুষের মনে গেঁথে যায়। তিনি সারেন্ডার সম্বন্ধে প্রশ্ন করেছিলেন বব ক্যানিং, তিনি আমেরিকান এক প্রফেসর ছিলেন। তো বললেন ঠাকুর কিভাবে ইষ্টের প্রতি সারেন্ডার হলে কি হয়? ঠাকুর বলছেন ইষ্টের কনসার্নই বেশি হয় তার জীবনে, তার জীবনের কাছে প্রমিনেন্ট হয়, তার চোখ মুখ দিয়ে ইষ্টের কথা হাবভাব সবই ফুটে বেরোয়। ইষ্টের সব জিনিসই নিখুঁত ও সুন্দর হোক এবং তার জন্যে সে যেভাবে যা করা দরকার তা করতে চেষ্টা করে। আর সারেন্ডার কথাটার মধ্যে আছে সার, SUR, যার মানে হলো অ্যাবাভ, ওপরে, আর রেন্ডার, RENDER, কথার মানে হলো টু গিভ, দেওয়া। আমি নিজেকে তার উপরে ন্যস্ত করলাম, এই হলো সারেন্ডার। তো আমি সর্বতোভাবে তারই হলাম, ক্রাইস্টের কাছে সারেন্ডার করলাম মানে আমি তাকে নিলাম। কেন নিলাম তাকে? Only to love and serve him. Surrender is the topmost position of love.
এইভাবে ঠাকুরের কাছে তিনি আশ্রমে থেকে খুব খুশি হলেন এসব কথার মাধ্যমে, আর সুশীলার মাধ্যমে সৎনামে দীক্ষিতও হলেন। আর ঠাকুরকে প্রণামী হিসেবে, দীক্ষা প্রণামী হিসেবে একটা বড় মুনস্টোন দিলেন, চন্দ্রকান্ত মণি। সেটা ঠাকুর বললেন বড় মাকে দিয়ে আসতে। বড় মা হাতে পেয়ে বললেন, এই আবার কি জিনিস রে, কত বড়। ঠাকুর বড় মাকে প্রণাম করে বট ক্যামিং চলে যাচ্ছেন, বলছেন হাসতে হাসতে, you love me, thank you, you guide me. ঠাকুরকে বলছেন thank you, you guide me. তখন ঠাকুর বলছেন you love me and that love will dictate you how to guide it. You love me and that love will dictate you how to love, how to be guided. তুমি আমাকে ভালোবাসো, ওই ভালোবাসাই তোমাকে বলে দেবে কেমন করে পরিচালিত হতে। তো ঠাকুর নিজের এই জিনিসগুলো যখন মানুষকে বোঝাতেন, পুরোপুরি এক্সপ্লেন করতেন, আর এই যজন যাজন ইষ্টভীতিও যখন আমাদের করতে বলেছেন, সেগুলোও কিন্তু সুন্দরভাবে এক্সপ্লেন করে দিয়েছেন। প্রত্যেকটি জিনিস তার র্যাশনাল বলেছেন, সাইন্টিফিক কারণ বলেছেন, এমনি এমনি বলে দেননি যজন যাজন ইষ্টভীতি। তো ঠাকুর কথা প্রসঙ্গে একদিন বলছেন, তিনটি জিনিস আমাদের বিশেষভাবে করণীয়। প্রথম হলো যজন। যজন মানে হলো আমরা ইষ্টের ভাবে ভাবিত হই, আর যাজন হলো পারিপার্শ্বিককে, অন্যকে ইষ্টের ভাবে ভাবিত করা। ইষ্টভীতি তাকে আমরা খাওয়াই, ভোজ্য দিই, তার ভরণ পোষণ। তো আমরা এই আচার্যদেব বলছেন, যখনই আমরা ডিপি ওয়ার্ক করব, এই ডিপি ওয়ার্ক সম্বন্ধে কিছু না কিছু বলবো আলোচনায়, প্রত্যেকটি আলোচনায় ডিপি ওয়ার্ক যেন থাকে। তা আমি মোটামুটি আচার্যদেবের আদেশ হয়েছে আমার উপর, দয়া করে তিনি বলেছেন ডিপি ওয়ার্ক করছি, মোটামুটি রোজই করার চেষ্টা করি, দূরে গ্রামে চলে যাই এবং সেখানে করে দেখি মানুষকে বলেছে যে দীক্ষা নাও ভালো হবে, সে দীক্ষা নিল, দেখলো তার ভালো হলো না, ছেড়ে দিল। আসলে বোঝানোই হয়নি যে যজন যাজন ইষ্টভীতি করা লাগে। স্কুলে গেলাম, ভর্তি হলাম, টিচারকে প্রণাম করলাম, চলে এলাম, আবার গেলাম, প্রণাম করলাম, ফিস দিলাম, চলে এলাম। পাস তো করা যাবে না, পাস করতে গেলে গুরু যা বলে দেবে তাই করতে হবে, বিনা আপত্তিতে, বিনা ওজরে, বরং পরমানন্দে। তাহলে আমাকে পড়তে হবে, টিচার বলে দেবে যে এটা ম্যাথামেটিক্স, এই ফর্মুলা এইভাবে পড়ো, এটা ইংলিশ, এই গ্রামার এইভাবে পড়ো। সেভাবে পড়ে আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করলাম, জীবনে সুপ্রতিষ্ঠিত হলাম। তাহলে আমাকে যজন যাজন ইষ্টভীতি করতে হবে, করলে তবে আমি কিন্তু তার ফল পাবো। এইগুলো আমাকে বোঝাতে হবে। আর ঠাকুর বললেন যজনের মাধ্যমে নিজেকে ইষ্টের ছন্দে এমনভাবে তৈরি করে নিতে হয়, ইষ্ট স্বার্থ ইষ্ট প্রতিষ্ঠাই যেন আমার জীবনে মূল হয়ে ওঠে। আমি এমনভাবে তৈরি হয়ে উঠব, সেই নাম ধ্যান, পূজা পাঠ, আত্মবিচার, আত্মবিশ্লেষণ, এইগুলোর মধ্য দিয়ে। অধ্যয়ন অধ্যাপনার কথাও তিনি বলছেন, তিনি দান প্রতিগ্রহের কথা বলছেন। প্রতিগ্রহ মানে কেউ কিছু হঠাৎ করে ঠিক করলে আমাকে দেবে, সেইটা না, আগে থেকে কিন্তু ঠিক থাকবে না, সেই প্রতিগ্রহ কিন্তু করতে বলছেন। তাই আমরা এই পূজা পাঠ, আত্মবিচার, আত্মবিশ্লেষণ এই যজনের একটা মূল জিনিস। আমি খুব রাগী, তো কারো মনে দুঃখ দিয়েছি, কষ্ট দিয়েছি, তা আমি ধ্যানের সময় সেই কথাটা আমাকে বারবার মনে করিয়ে দিচ্ছে। আমি কি করলাম, ঠাকুর বলছেন যে বাড়ির লাউটা নিলাম, বাচ্চাদের জন্য চিনি বাদাম নিলাম, গিয়ে তার সঙ্গে সম্পর্কটা ঠিক করে এলাম। সৎসঙ্গ হচ্ছে একটা অনুশীলনের জায়গা। রোজ আমরা এইভাবে করতে করতে নিজেকে আত্মনিয়ন্ত্রণ করি। আমি আর রাগী মানুষ থাকবো না, আমি লোভী থাকবো না, আমি কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য যেগুলো আমাকে জীবনে এগোতে দেয় না। আর সবচেয়ে বড় হলো অহংকার। এই ডিপি ওয়ার্কের মাধ্যমে কিন্তু আমরা অহংকারকে অনেকখানি কন্ট্রোল করে নিতে পারি। এই ডিপি ওয়ার্কটা একটা দুর্দান্ত জিনিস। আমি গিয়ে দেখি যে আমি তো যজনই করিনি। ঠাকুর বললেন তোমার আবির্ভাবই যাজন, মানে আমি যেখানে উপস্থিত হলাম সেটাই যাজন। অর্থাৎ ইষ্টানুরঞ্জিত ব্যক্তিত্বই যাজনের প্রথম প্রধান উপাদান। ঠাকুর বলছেন ইষ্টানুরঞ্জিত ব্যক্তিত্ব, ইষ্ট নিয়েই আমি সারাক্ষণ মেতে আছি। মানেটা কি? তার মানে তার নীতিবিধিগুলো আমি পালন করছি। তার নীতিবিধি যত আছে, যে 22 থেকে 24 হাজার তিনি বাণী দিলেন, 7 থেকে 8 হাজার তিনি ছড়া দিলেন, আলোচনার মাধ্যমে যা বললেন, প্রয়োজন অনুসারে সেগুলোকে আমি সময় অনুসারে প্রয়োগ করব নিজের জীবনে, যখন যেরকম। যেমনি খাবার টেবিলে গেলাম, সদাচারের অত নয় পদে পদে তার ভয়, অধিক ভোজন অধিক ভোজন করে যে দারিদ্রতায় পড়ে সে। শরীরের জন্য, জীবনের জন্য, পেটের জন্য জীবন নয় কো, জীবনের জন্য পেট। এই সব বাণীগুলো আমি অ্যাপ্লাই করব। আমি দেখব আমি যে খাবারের টেবিলে বসছি সেটা পরিষ্কার পরিচ্ছন্ন সদাচার কিনা, যে রান্না করছে কদাচারী ব্যক্তি তো নয়, সদাচারী ব্যক্তি কিনা দেখতে হবে। সদাচার তিন রকমের, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক। মনের দিকটা বোঝা খুব মুশকিল, কার মনে কি রয়েছে। সেই জন্য ঠাকুর বললেন সপাক ভোজন সবচেয়ে ভালো। সেই জন্যে ঠাকুর আমাদের সুস্থ থাকার জন্য নানানভাবে নানান দিক দিয়ে বলে গেছেন। এই আত্মবিচার, আত্মবিশ্লেষণ, নামধান, পূজা পাঠ আর পঠন পাঠন আর তার যে নীতিবিধিগুলো পালনের মাধ্যমে আমরা নিজের মনোজগৎকে ইষ্টের ছন্দানুবর্তী করে তুলি, এটাই যজন। আর ঠাকুর বললেন উষায় নিশায় মন্ত্র সাধন, চলাই ফেরাই জপ। আমাকে প্রশ্ন করি, আমি কি উষায় নিশায় মন্ত্র সাধন করি? ঠাকুরের শ্রেষ্ঠ বাণী এটা। উত্তর আসবে না, বেশিরভাগেরই, কিন্তু আমরা কিছু লোক করি। তাহলে তার নীতিবিধিগুলো পালন করা, মন্ত্র সাধনও হলো, চলাই ফেরাই জপ করলাম আর যথাসময়ে ইষ্ট নির্দেশ পালন করলাম, সেটা তপ। মন্ত্র সাধন, জপ, তপ, আমার উন্নতি হতে বাধ্য। যথাসময়ে ইষ্ট নির্দেশ মানে তার সেই 24,000 বাণী, 7,000 ছড়া আলোচনার মাধ্যমে যা বলা আছে। তো তিনি চাইছেন মানুষ আপন টাকা পথ যত মারিস মানুষ ধর, এটাও তার শ্রেষ্ঠ বাণীর মধ্যে। মাছ মাংস খাস নেই আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। ঠাকুর বললেন নিরামিষ আহার সবার চেয়ে ভালো, আমিষে শরীর জর্জরিত স্বাস্থ্য করে কালো। তাহলে আমি ঠিকমতো নামধানও করতে পারবো না যদি আমি উত্তেজনা থাকে। তাই নিরামিষ খেতে বললেন, অনেক রোগ শোক কমে যাবে, ডাক্তারের খরচা কমে যাবে। এইভাবে যদি আমরা চলি, তো ঠাকুর সারাক্ষণ আমাদের মঙ্গলের চেষ্টা করেন। তিনি পরিবেশকেও বলছেন ইষ্টের ভাবে ভাবিত করে যুক্ত করে তুলতে। এই সুযোগটা আমরা সারাক্ষণ হারাচ্ছি। আমরা যাজন সাধারণত কি করি না, একটু নামদান করলাম, ইষ্টভীতি করে বেরিয়ে গেলাম, আর যাজনটা করা হয় না। তাই ঠাকুর যে দয়া করে ইষ্ট পরম্পরা রেখে গেছেন, এখন এই আচার্য পরম্পরা রেখে গেছেন, সেই আচার্যদেব দয়া করে আমাদের সেই সুযোগ করে দিলেন যাজন করার। এই ডিপি ওয়ার্কের মাধ্যমে আমরা সেটা করতে পারি। আর এই এক সুন্দর আশীর্বাদ, পরমপিতার আশীর্বাদ, আচার্যদেবের আশীর্বাদ, এটাকে যদি আমরা করি আমাদের জীবন ধন্য হয়ে উঠবে। এবং সেই যে আমরা যাজনটা করি না, একটা টেবিল ঠিক মতো দাঁড়াতে গেলে মিনিমাম 3টে পায়া চাই, একটা পায়া নড়বড় হলে টেবিলটাতে কিছু রাখা যাবে না, সেজন্য 3টে পায়া স্ট্রং ভাবে থাকতে হবে, আর 5টা পায়া দিয়ে তো আরোই হয়ে গেল। যজন যজন ইষ্টরীতি ষষ্ঠনী সদাচার। তাহলে আমি যাজন করি না, তার মানে আমার জীবনটা নড়বড়েই রয়ে গেছে। তাই বাড়ি বাড়ি গিয়ে যাজনের কথা ঠাকুর বললেন, আমরা কি যাই? নিজেকে প্রশ্ন করি, উত্তর আসবে না। তাহলে আত্মবিশ্লেষণ করে, আত্ম সমীক্ষা করে, আত্মনিয়ন্ত্রণ করে এইগুলোর চেষ্টা করতে হয়। ঠাকুরকে প্রশ্ন করা হলো, ঠাকুর চক্রধ্যান তো আসে না। ঠাকুর বলে আসুক না আসুক আমি করে যাব। আর ঠাকুরকে এও প্রশ্ন করা হলো, ঠাকুর যখন ধ্যান করি সমস্ত কিছু যা ঘটেছে সেইগুলোই আসে, সেগুলোই চিন্তার মধ্যে চলে আসে, কোথায় ধ্যান হয়? ঠাকুর বলে আরে পরমপিতার এরিয়ার বাইরে কিছুই নয়, সবই পরমপিতার এরিয়ার মধ্যে। তো যা সারাদিন করেছি সেটাই তো আসবে, সেটাই তো স্বাভাবিক, ঘাবড়াবার কি আছে? অনেকে ঘাবড়ে ছেড়ে দিয়ে আমরা ধ্যান, এ কি হচ্ছে, অনেক বিদঘুটে জিনিসও আসে, কিন্তু ঠাকুর বললেন ধীরে ধীরে সব ঠিক হয়ে যায়, নর্মাল হয়ে যায়। সেই জন্যে ধ্যান করা মানে ঠাকুর এও বলে দিলেন যে সবচেয়ে ভালো আমি কি করেছি, কি করিনি, কি করব, কার কাছে যাব, কোথায় যাব, কি জন্য আমি পারছি না, ঠাকুর কি বলেছেন করতে, এবং সেইটা আমি কর্মের মধ্যে করলাম। ঠাকুর বললেন জব্বর কাজ, এ এক জব্বর কাজ, এটাই ধ্যান। ইষ্ট সম্বন্ধীয় চিন্তা ভাবনা ধ্যান, ইষ্ট স্বার্থ ইষ্ট প্রতিষ্ঠা, এটাই আমি চিন্তা করছি ধ্যানের সময়। আমরা কনসেন্ট্রেশন করি, যেমনি সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘোরে, সে কখনো বলে না আজ একটু এদিক ওদিক ঘুরে আসি, সে একই অরবিটের মধ্যে ঘোরে। সেই জন্য ইষ্টকে আমরা কেন্দ্রে রাখি, আমাদেরও কখনো এই টলমল অবস্থা থাকবে না। আর যজন যজন ইষ্টভীতির মাধ্যমে আমরা সেইটাকে ব্যালেন্স রাখতে পারি নিজেদের জীবনটাকে। যার জীবন ব্যালেন্স থাকে, যার জীবনে একটা কোন জায়গায় আমাদের আটকাতে হবে, কোন জায়গায় আমাকে থামতে হবে, কোন জায়গায় বলতে হবে, কিভাবে বলতে হবে, কিভাবে আমাকে লোকের কাছে দাঁড়াতে হবে, কিভাবে চলন চরিত্র ঠিক করতে হবে, সব কিন্তু যজনের মধ্যেই আসছে। তো যজন ঠিক হলেই কিন্তু যাজন আপনি আসে। একটা খালি গ্লাসে জল ভরছি, গ্লাসটা ভরে গেল, এবার কি হবে?
এবার ছিটকে ছিটকে জল পড়বে যখন ঢালবো, সেটাই যাজন। ইষ্টে আমি এত ভরপুর হয়ে রয়েছি, আমি পূর্ণতা পেয়ে গেছি, আমি তার কথা না বলে পারবো না, আমার মন আঁকুপাকু করবে তার কথা বলার জন্য, সেটাই যাজন। ঠাকুর সেটাই চাইছেন। যেমনি একটা মেয়ের বাচ্চা হয়েছে, মা হয়েছে, সে সারাক্ষণ তাকে নিয়ে, ঠাকুর বললেন তাকে খাওয়ায়, ধোয়ায়, না হয় পোছায়, সবকিছু করে। সন্তানের প্রতি অত সেবা দেয় বলে তাই অত ভালোবাসা। মাকে বলে জানো এইভাবে হাত নাড়ছে, এইভাবে পা নাড়ছে, বাপ বাপ বলছে, এইভাবে হামাগুড়ি দিচ্ছে, সারাক্ষণ তাকে নিয়ে মশগুল। এটাকে বলে অনুরাগ। তাই ঠাকুরের প্রতি ঠাকুর বললে অনুরাগ ভরে নাম করলে নামটা জীবন্ত হয়ে ওঠে। আর ইষ্টভীতি অনুরাগ ভরে করতে হয়, নিষ্ঠা সহকারে করতে হয়। আমরা নাম ধ্যান যাই করি না কেন, সবচেয়ে হলো বড় হলো অনুরাগ, নিষ্ঠা, তার প্রতি ভালোবাসা। আর ঠাকুর এও বলে দিলেন, আমরা পরিবেশকে বাদ দিয়ে কেউ একলা বাঁচতে পারি না, তাই যাজনের দরকার। এই যখন করোনা এলো আমাদের বুঝিয়ে দিল যে আমি মাস্ক পরে আছি, অন্যেরা পরেনি, আমাকে করোনা হয়ে যাবে, তাহলে তাদেরও মাস্ক পরাতে হবে এবং তাই না স্যানিটাইজ করতে হবে আশেপাশে। তার মানে আমাকে বাঁচতে গেলে আমার পরিবেশকেও কিন্তু ইষ্টের ছন্দানুবর্তী তাদেরও ঠিক করতে হবে, তাদেরও মঙ্গল করতে হবে। ঠাকুর বললেন অন্যের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। তাই ডিপি ওয়ার্কে গিয়ে আমরা অন্য যারা ছেড়ে দিয়েছে, ঠাকুরের কোল থেকে ছিটকে গেছে, সেই মায়ের কোলে যদি এক সন্তান হারানো সন্তানকে দেওয়া যায়, যেমনি মায়ের আনন্দ হয় সেমনি ঠাকুরেরও আনন্দ হয় যে ইষ্টভীতি ছেড়ে দিয়েছে, ঠাকুরের থেকে দূরে সরে গেছে, তাকে যদি আমি আবার পুনরায় ইনঅ্যাক্টিভ থেকে অ্যাক্টিভে করে দিই, ঠাকুরের প্রচন্ড আনন্দ হয়। আর আমরা যতই যজন যাজন ইষ্টভীতি করি না কেন, ঠাকুরকে যদি খুশি না করতে পারি তাহলে পূর্ণতা প্রাপ্ত হয় না। তাই এই ডিপি ওয়ার্ক। তাই ঠাকুর বললেন পরিবেশকে গড়ে তোলার জন্য সক্রিয় প্রচেষ্টা চাই। যাজন তাই আমাদের নিত্য করণীয়। আমরা নিজেদের প্রশ্ন করি, আমরা কি নিত্য যাজন করি? উত্তর আসবে না। তাহলে আমরা ঠাকুরের কথা অনুযায়ী কিরকম চলি? ঠাকুর বললেন খেয়াল মাফিক ভজলি গুরু, হতে মানুষ হলি গুরু। আমরা সত্যি মানুষ হচ্ছি নাকি না ঠাকুর যেরকম বলছেন সেরকম হচ্ছি? এইগুলো নিজেকে বারবার প্রশ্ন করতে হয়। তাতে আত্মসমালোচনা, আত্মবিশ্লেষণ করে আত্মনিয়ন্ত্রণ করা যায়। আমাদের প্রত্যেকেরই ঠাকুর বলছেন ফিশার অফ ম্যান, মানুষ ধরার ছেলে হওয়া লাগবে।
এইভাবে আমি যখন যাজনে যাব, ঠাকুর বলছেন মানুষ বলবে সুইট ম্যান, মিষ্টি মানুষ, ম্যান অফ ব্লিস, স্বর্গীয় মানুষ, সে সঙ্গ ছাড়তে চাইবে না, আর নিজের থেকে দীক্ষার জন্য বলবে। আর ইষ্টনরঞ্জিত ব্যক্তিত্ব নিয়ে আমাকে যেতে হবে। আর আমি ইষ্ট ছন্দে যদি ইষ্ট স্বার্থ ইষ্ট প্রতিষ্ঠায় ডকবক করে, ঠাকুর বলছেন তোমার ভেতরে তোমার ঠাকুর টকবক করে ফুটবে, সেই অবস্থায় আমি যদি যাই, দু চার কথা বললেই কিন্তু কাজ হয়ে যায়, বেশি বকবক করার দরকার হয় না। সেই জন্য আমাকে আগে নিজেকে ইষ্টানুরঞ্জিত ব্যক্তিত্ব তৈরি করতে হবে। এটাই যজন। এটা ঠিক থাকলে যাজন আপনি হয়ে যায়। তাহলে এই যজন যাজন করলাম, আর ঠাকুর বলছেন আর চাই ইষ্টের ভরণ পোষণ, এর ভিতর দিয়ে তারপর টান গজায় এবং সেই টান আমাদের জীবনে নিয়ামক হয়ে ওঠে। আমরা যে ইষ্টভীতি করি, সেই ইষ্টভীতিটা যে করি সেটা তাকে আমরা খাওয়াই, তাকে আমরা একটা ভোজ্য দিই। আসলে গুরু দু রকমের, একটা সদ্গুরু, একটা সাধ্যায়ী গুরু। সাধনা করে যারা ভগবানকে পায়, হাজারো রয়েছে এই ভারতবর্ষে। আর সদ্গুরু কিন্তু একটাই আসেন। ঠাকুর বলছেন রক্তমাংস সংকুল মানুষ রূপে তিনি আসেন, তিনি অ্যাবনর্মালি নর্মাল হন, তিনি ওয়াইজলি ফুলিশ হন, গডলি সিম্পল হন। তাকে চেনা খুব মুশকিল, সাধারণ মানুষের মধ্যে মিলে থাকে। তার নীতিবিধিগুলো পালন করলে বোঝা যায় তিনি কি জিনিস। আর আমরা যারা পালন করি, একটুও পালন করি, তারাও বুঝি যে ঠাকুর সত্যিই আমাদের কতখানি এই জিনিসগুলো দিয়ে আমাদের জীবনটাকে সুন্দর করে দিয়েছে। আমরা অনেকেই মিষ্টি মানুষ হয়ে উঠেছি কিছু কিছু। আর এই ইষ্টকে যে আমরা দিচ্ছি, সেই ইষ্ট যুগে যুগে আসেন, তিনি পুরুষোত্তম হন, তিনি অবতার হন, অবতারীয় হন, রক্ষার্তারী, তরণকর্তা, এটাই অবতারী। আর তিনি আগেও এসেছিলেন রামকৃষ্ণ বুদ্ধ শিশু মোহাম্মদ চৈতন্য ঘোরকলিতে। সেই রামকৃষ্ণর পরে অনুকূল হয়ে এলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তিনি তার আগেও এসেছিলেন, তিনি মৎস্য কূর্ম করুণের সিংহ বামন হয়ে এসেছিলেন। যখন মানুষ জন্মায়নি, মানুষ সৃষ্টিতে ছিলই না, তখন মৎস্য অবতার হিসেবে এসেছিলেন, কূর্ম অবতার, এইভাবে প্রকৃতিকে বাঁচাবার জন্য তারা আসেন। তারই সৃষ্টি, ঈশ্বরেরই সৃষ্টি, সব বিষ্ণুর অবতার। তিনি প্রয়োজন মতো বৌদ্ধ ধর্মেরও প্রচার করেন, সেই সময় প্রয়োজন ছিল। তিনি খ্রিস্ট ধর্মের প্রচার করেন, সেই সময় প্রয়োজন ছিল। তিনি মুসলমান ধর্মের প্রয়োজন প্রচার করেন, সেই সময় প্রয়োজন ছিল। তাই আমাদের গুরু ভাইদের মধ্যে, দীক্ষিতের মধ্যে খ্রিস্টানরাও রয়েছে, মুসলমানরাও রয়েছে, শিখ রয়েছে, সবাই রয়েছে। তিনি মানুষ করতে এসছেন। তিনি পশুরও ভগবান, তিনি গাছপালা সমস্ত কিছুর ভগবান। আমার যে বাড়িঘর সেটা ঠিক আছে কিনা আমি সারাক্ষণ নিজের তৈরি সেটাকে ঠিক রাখার চেষ্টা করি, পরিষ্কার পরিচ্ছন্ন। সেমনি ঈশ্বরও তার এই সৃষ্টি পৃথিবীকে ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর মানুষকে ভালো রাখার জন্য বারবার অবতীর্ণ হন যখনই ধর্মের গ্লানি হয়। সেই ঈশ্বর যিনি আমাদের শস্য শ্যামলায় ভরপুর করে দিয়েছেন, তিনি আমাদের কি না দিয়েছেন? চাল ডাল নুন তেল তরি তরকারি ফল মূল ঘি মাখন পানির নাটস কত কি, এমনকি একটা জল দিয়েছেন যেটা খেয়ে বাঁচি, অক্সিজেন দিয়েছেন। এখনই অক্সিজেন বন্ধ করে দিলে আমরা কেউ বাঁচবো? তিনি আমাদের সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়েছেন, একটা শরীর দিয়েছেন, একটা পরিবারে জন্ম নেবার সুযোগ করে দিয়েছেন, একটা সমাজ দিয়েছেন, তিনি একটা বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন। সেই ঈশ্বরকে আমরা না খাইয়ে খাই কি করে? তাই গীতায় বললেন শ্রীকৃষ্ণ, যে আমাকে না দিয়ে খায় সে চোর, চোর প্রবৃত্তি করে। তাই আমরা সবার আগে ঠাকুরকে একটা অর্ঘ্য নিবেদন করি, সেটা তাকে ভোজ্য হিসেবে দিই, তাকে খাওয়াই, তার ভরণ পোষণ করি, সেই ঈশ্বরকেই ভরণ পোষণ করি। আর তাকে আমরা চাল ডাল নুন তেল তরি তরকারি ফলমূল যা কিছু আছে দুধ ছানা সব দিই, কিন্তু সেটা সংরক্ষণ করা কঠিন। 30 দিনের দিন দেওঘরে যাবে সারা ভারতবর্ষ পৃথিবী থেকে, সেটা দুধটা পচে যাবে, তরকারি পচে যাবে, সংরক্ষণ করা কঠিন বলে ঠাকুর দয়া করে আমাদের পয়সা টাকা বলে দিলেন, আমরা সেইটা দেই। কিন্তু নিন্দুকরা বলে সৎসঙ্গে তারা টাকা দেয়, মোটেই দেই না আমরা। আমরা তাকে খাওয়াই, তাকে একটা ভোজ্য দেই, তাকে আমরা ভরণ পোষণ করি। সেই ঈশ্বর যিনি বারবার আমাদের আসেন এবং আমাদের বাঁচার জন্য কত কি করেছেন। তাই আমরা এইভাবে যদি চলি, এই মানসিকতা নিয়ে যদি চলি, আমাদের কিন্তু সেইটা জীবনটা ধন্য হয়ে উঠবে। ঠাকুর বললেন, এই যজন যাজন ইষ্টভীতি এর কোনোটা বাদ দিলে চলবে না। আর সস্তয়নী সদাচার, এই যে যজন যাজন ইষ্টভীতি করে আমরা যে মঙ্গলের পথে যাই, তাতে অনেক বাধা আছে। আর সস্তয়নী কি করে? সেই বাধাগুলোকে কেটে দেয়। ঠাকুর বলছেন সস্তয়নী এই যে আমাদের রাহু শনি গ্রহ, এইগুলো আমাদের জীবনে অনেক বাধা রূপে আসে, সেইগুলোকে আটকে দেয়, সেই মঙ্গলের পথটা পরিষ্কার করে, অমঙ্গলের, সেটাই হলো সস্তয়নী। তাই সস্তয়নী নেওয়া লাগে, আর সদাচার পালন করে আমরা সুস্থ হয়ে উঠি। তাই সস্তয়নীর প্রথম নিয়মটাই হচ্ছে সুস্থ সহনপটু রাখা। সুস্থই নাই, সহনপটুও রাখতে হবে শরীরটাকে। তাই এইভাবে চললে আমরা আমাদের জীবনটাকে ধন্য করব, আমাদের দীক্ষাটা সফল হবে। সবাই ভালো থাকবেন। আমার সময় শেষ। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
জয় গুরু দাদা, জয় গুরু। সত্যি একটা অপূর্ব মনোমুগ্ধকর ইষ্ট প্রসঙ্গ আমরা সকল শুনলাম। আপনি ঠাকুরের কথা বললেন, বড়মার কথা বললেন, কিভাবে আমাদের চলতে হবে জীবনে প্রতিটা পদক্ষেপে, সব ছোট ছোট ভাবে ধরে ধরলেন। সত্যি আমাদের এখন ভাববার বিষয় যে ঠাকুরকে ধরে সত্যি আমরা চলছি তো, না ঠাকুরকে ফেলে আমরা অন্যদিকে ছুটে বেড়াচ্ছি, নাকি ঠাকুরের আলোর দিকে পেছন ফিরে অন্ধকার বলে চিৎকার করছি। সত্যি খুব সুন্দরভাবে আমরা মনোমুগ্ধ করে একটা ইষ্ট প্রসঙ্গ দাদার কাছ থেকে শুনলাম। দাদাকে আবারও আসার জন্য আহ্বান করব আমাদের লিঙ্কে এসে তার মুখে আরো সুন্দর সুন্দর ঠাকুরের ইষ্ট কথা আমরা শ্রবণ করে নেব, এই আশায় রইলাম দাদা। আর আপনার এবং আপনার পরিবারের সকলের সার্বিক সুখময় ইষ্টচল জীবন প্রার্থনা রাখি দয়ালের রাঙা রাতুল চরণে। জয় গুরু দাদা।